আপনার মারছে? আরে কি বলেন,
স্যার আমার এগুলো হইলে আমি এই টাকা শহরে রিক্সা চালাইতাম না স্যার। আমার মা।
আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি আমি কিনে দিব। দেখেন আপনারা হ্যাক করার জন্য কতগুলো মেসেজ দিচ্ছে,
আবার টাকা নিয়ে যাওয়ার জন্য মানুষ
দেখছেন? কেউ টাকা দেয়, আবার কেউ নেওয়ার জন্য বসে আছে, বুঝছেন?
তারপরে নাম্বার সেভও করছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ।
রিক্সা কই?
রিক্সা স্যার আজকে আমি নেই, শরীরটা ভালো না। আর এই মেয়ের আজকে স্যার ইয়া ছুটি দিবে মেয়েকে, মেয়ের জন্য আর কি দেশে যাব।
আচ্ছা, ও পড়ে কোথায়,
এটা আইডল কমি মাদ্রাসায় পড়ে স্যার।
কোন জায়গায় এটা?
এটা বিক্রমপুর লোজন থানা।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এখানে দাঁড়ান। ও আচ্ছা, আপনি দেখা করতে যাবেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের ছুটি, মেয়ের আবার একটু কাপড় চোপড় বানায় দিতে হবে স্যার।
আপনার এক লাখ টাকা কই?
এক লাখ টাকা স্যার আমার ব্যাংকে আছে। আর এই আপনার গা আশো আটাত্তর হাজার আপনার গা আটশো কয় টাকার মতো, আর একুশ হাজার টাকা ওই যে বলছিলাম একজন আমার নিয়ে আরও মারতে চায়, এই টাকাটা কি এই আর কি আমার ইন্টারনেট হয় এক লাখ টাকা, হয়তো এক হাজার কম হবে এই আর কি।
আচ্ছা, মানে এই দুটো মিলে এক লাখ, মানে যে আপনার টাকা রেখে দিছে ওই যে বিএনপির নেতা, তার কাছে মিলে আর আপনার ব্যাংক মিলে এক লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, আমি ভাবছি যে আরো ব্যাংকে এক লাখ টাকা আর এগুলা বাড়তি।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, বাতি হয় স্যার, বাতি হইলে কি ওই যে খরচ যায়, বাচ্চাদের দেওয়া লাগে, বেতন দেওয়া লাগে স্যার, এই আর কি।
হুম, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনারা ওই যে কালকে থেকে কেউ ফোন দিছে,
হ্যাঁ অনেকে ফোন দিছে স্যার।
দিয়ে কেউ সাহায্য করছে?
না বলছে দিবে বিকেলবেলা বলছে।
আচ্ছা, আপনার কথা বলছে আপনার সাথে?
হ্যাঁ কথা বলছে।
আচ্ছা, এখন আপনার যে শান্তি মিশুক যেটা, ওটা কোথায় কিনবেন?
হুম, এটা স্যার নারায়ণগঞ্জ মুস্কান টাওয়ার আছে না, মুস্কান, নারায়ণগঞ্জ মুস্কান টাওয়ার, মায়ের দোয়া, এইখানে এটি পাওয়া যায় স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে আর কি ভালোটা পাওয়া যায়।
রেডিমেড পাওয়া যায়?
হ্যাঁ রেডিমেড।
আচ্ছা
আর ওটি মানে সান্ডি মিশুকটা হলো এই মিশুকের জগতে সবথেকে ভালো, উন্নত।
আচ্ছা, ওটার দাম কত বলতে পারেন?
আপনার গা ওই ওটা দেড় লাখ টাকার উপরে, নিচে না। আর আমি যখন কিনছিলাম তখন শুধু পঁয়ষট্টি হাজার টাকা কিনছিলাম, এখন এত দাম।
আচ্ছা, কত দিয়ে কিনছেন?
আমি যখন কিনছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ ওটা আমি
এখন দাম কত জানেন? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ও স্যার এই দেখেন আমি আইডিয়া করে বলছিলাম আর কি স্যার, আইডিয়া আর কি দেড় লাখ টাকা বলছি।
আচ্ছা, আমাদের কাছে পরিচিত একজন আছে, ওনার হচ্ছে গ্যারেজ আছে, মানে উনি মিস্ত্রি, ওনার নাম হচ্ছে নাজির মিস্ত্রি, বুঝছেন?
হ্যাঁ জি স্যার, জি জি
উনি বানায়, ওনার ফ্যাক্টরি আছে, বুঝছেন?
জি
তা আমরা কিছুদিন আগে আপনার মতো একজন একটা ভিডিও করছিলাম, ওনার পুরা রিক্সাটা ও দিছে, উনি দিছে আর কি।
জি স্যার,
উনি পুরো রিক্সাটা, মানে ওনার রিক্সা ছিল ভাঙা, বুঝছেন? মানে শুধু নিচের পিছনের ফুটটা পাল্টাইতেছে বক্স সহ, উনি পুরো রিক্সাটাই দিছে। কিছুদিন আগে ভিডিও ছাড়ছিলাম আমি, এ কত গত সপ্তাহে, পুরা রিক্সাটা উনি দিছে, বুঝছেন?
হ্যাঁ জি স্যার। জি
শুধু ব্যাটারি আর চাক্কাটা ও ছিল, ওগুলো খুলে নিয়ে ওটার মধ্যে লাগাই দিছে, বুঝছেন?
জি হ্যাঁ, বউ বউ মানে উনি আমাদের দেশে গ্রামে চলে না আমাদের।
বউ বউ রিক্সা কি বলে, বউ ওটার মধ্যে লাগাইছে। না না, ও ওটা তো হয়েছে ওনার কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার ভিডিওটা উনি দেখছেন, বুঝছেন?
হুম
দেখে বলছেন আপনার ওটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা লাগবে। হুম, আপনি এক লাখ টাকা বলছেন না ওই দিন, ওই এক লাখ টাকা দিলে পঁয়ষট্টি হাজার টাকা উনি দিবে, এক পয়সা আপনার দিতে হবে না।
হুম হুম।
আপনি নিজে পছন্দ করবেন যে আমার এরকম লাগবে, এক সপ্তাহের ভিতরে বানাই দিবে, বুঝতে পারছেন?
আমি বানাই না গাড়ি নিব না স্যার, বানাই না গাড়ি ভালো না।
হ্যাঁ, নিজের হাতে বানাই দিবে উনি।
ও না, ওরা ওরা বানাই দেয় না, মানে চায়নার থেকে ওই সান্ডি মিশুকটা আসে, ফিডিং করে, মায়ের মায়ের দোয়া মুস্কান টাওয়ার এরা ফিডিং করে।
তাহলে আচ্ছা,
উনিও সেম, উনিও সেম।
কারণ এটা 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 সম্বন্ধে স্যার আমার অভিজ্ঞতা ভালো, কারণ আমি দশ বছর আট বছর পুরো একটা নামি ওইটা আমি নিজে চালাইছি, এই কারণে আমার অভিজ্ঞতা ভালো।
হ্যাঁ আচ্ছা, উনি তো বলছে পাঁচ ছ বছর হাত দিতে হবে না গাড়িতে।
ও যারা বিক্রিওয়ালা কিবা যারা,
ও তো বিক্রি কি, ওনারা আপনি পঁয়ষট্টি হাজার টাকা দিতেছে উনি আপনারে, বিক্রি কিসের?
তিনটা গ্যারেজ আছে ওনার।
হ্যাঁ
ওনার তিনটা গ্যারেজ আছে, আপনি কি ওনার থেকে নিবেন? আপনার এক লাখ টাকা, উনি পঁয়ষট্টি হাজার টাকা, বাকি সব টাকা উনি দিবে।
মানে আপনার শুধু এক লাখ লাগবে,
আপনার এক লাখ লাগবে, আপনার কাছে বিক্রি টিক্রি কিছু না। আপনার যে পঁয়ষট্টি হাজার টাকা শর্ট, ওই পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি হাজার টাকা উনি দিবে।
উনি দিয়ে সম্পূর্ণ খরচ দিয়ে উনি বানায় দিবে।
বানাই দিবে,
হ্যাঁ, মানে আপনি এক লাখ টাকা দিলে হয়েছে, এরপরে যা লাগে উনি দিবে।
আপনি শুধু এক লাখ টাকা দিলে
বিকাশের পাসওয়ার্ড বা কেউ যদি কোনো ফোন দিয়ে আপনার বলে যে আপনার বিকাশে এত টাকা পাঠাবো, আপনার বিকাশের পিন বলেন, এগুলো কিছু বলেন না, ঠিক আছে?
ঠিক আছে, পিনের কথা বলুন।
মানে কোনো ফোন কোনো কিছু না, বিকাশে টাকা আসলে এমনিতেই যোগ হয়ে থাকবে, বুঝছেন?
হ্যাঁ যোগা ঠিক আছে।
কোনো কিছু থাকবে না। দেখি আপনার মোবাইলটা দেখি,
এই দেখেন স্যার,
দেখি বিকাশে কোনো মেসেজ আসছে কিনা,
হ্যাঁ দেখেন স্যার, আমি আবার বুঝি কম স্যার।
কত টাকা কত টাকা কালেক্ট হয়েছে এটা
এই নেন।
দেখি বিকাশে পর্যন্ত
সবার নিচে যান, নিচে গিয়ে দেখেন
জানুয়ারি দুই।
চার হাজার চার হাজার
আচ্ছা, ও এখন আপনার ব্যালেন্স আছে চার হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা আছে।
মোটামুটি অনেকে পাঠাইছে একশো পঞ্চাশ,
জি স্যার,
কেউ একশো এক টাকা, কেউ আবার এটা কি এক টাকা,
একশো এক, এটা দশ টাকা।
আচ্ছা দশ টাকা, বিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, বুঝছেন? তারপরে কেউ এ যে যার মতো পাঠাইছে, বুঝতে পারছেন?
জি স্যার, জি।
এটা কি, এই দেখছেন, এগুলো দেখেন
হুম
আপনি বিকাশ ছাড়া, বিকাশের অ্যাপস, এই যে বিকাশ লেখা, এটা ছাড়া এগুলাতে কোথাও কোথাও ক্লিক করবেন না, বুঝছেন?
হুম
এই দেখেন, এই দেখেন, এই দেখেন
জি হুম
ইন্টারনেট জিতে নিন। এই যে এই যে নীল কালারগুলো দেখছেন, এগুলোতে আপনি ভুলেও ক্লিক করবেন না, বুঝছেন?
হুম
মানে টাচ করবেন না, করলে না আপনার বিকাশ বিকাশ অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাবে।
ঠিক আছে, জি আচ্ছা আচ্ছা।
দেখেন আপনারা হ্যাক করার জন্য কতগুলো মেসেজ দিচ্ছে,
আবার টাকা নিয়ে যাওয়ার জন্য মানুষ
দেখছেন? কেউ টাকা দেয়, আবার কেউ নেওয়ার জন্য বসে আছে, বুঝছেন?
তারপরে নাম্বার সেভও করছেন
ও
আল্লাহ।
রিসিপ্ট নাম্বারটা কাইটটা দেন স্যার।
তারপরে নিচে আরো নাম্বার, ওই যে এই যে এই যে, এই সোজা
দেখছেন, দেখছেন আপনার বিভিন্ন নাম্বার থেকে আপনার হ্যাক করার জন্য বিভিন্নভাবে দেখছেন না নাম না, এগুলো সব এমনিতে পাঠাইছে, এরকম আসতেই থাকবে, বুঝছেন?
ইমরান নামে কোনো নাম আছে এটা কাটতে হবে?
কয়টা আপনি ডিলিট করবেন? আপনি শুধু খেয়াল রাখবেন বিকাশ, বুঝছেন?
হুম হুম
বিকাশ, বিকাশ, এ বিকাশ, আর ঢুকার দরকার নেই, আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে থাকবে, বুঝছেন? আপনি খালি বিকাশের অ্যাপসে ঢুকে চেক করবেন টাকা কত আসছে, কই কত পাঠাইছে সেটা তো জানার দরকার নেই আপনার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর সাবধানে থাকবেন, ঠিক আছে? আইসা আমারও জানাইেন, হ্যাঁ?
আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
দেশে গিয়ে ফোন দিব না স্যার।
আচ্ছা দিয়েন, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসি, আসসালামু আলাইকুম।